হুম, তখনই ওনারা।
DAKSHIN DINAJPUR জেলার কুশমন্ডি ব্লকের মালিগাঁও গ্রাম পঞ্চায়েতের দামোদরপুর এলাকায় টাঙ্গন নদীর বাঁধ পরিদর্শন করলেন গঙ্গারামপুর মহকুমা শাসক পি প্রমোদ। উল্লেখ্য, বেশ কিছুদিন আগেই বন্যায় দামোদরপুর এলাকায় টাঙ্গন নদীর বাঁধে ভাঙন শুরু হওয়ায় এলাকায় জল প্লাবিত হয়ে পড়ে। এর ফলে চাষবাসের ক্ষেত্রে ব্যাপক সমস্যায় পড়েছিলেন কৃষক সহ গ্রামের বাসিন্দারা। দামোদরপুর এলাকার টাঙ্গন নদীর সেই বাঁধ সংস্কারের দাবি জানিয়েছিলেন গ্রামবাসীরা। গ্রামবাসীদের সেই দাবি মেনেই বুধবার জেলা শাসকের নির্দেশে টাঙ্গন নদীর বাঁধ পরিদর্শনে আসেন গঙ্গারামপুর মহকুমা শাসক পি প্রমোদ। এছাড়াও উপস্থিত ছিলেন DAKSHIN DINAJPUR জেলা পরিষদের সহ সভাধিপতি অম্বরীশ সরকার, ইরিগেশন দপ্তরের আধিকারিক সহ অন্যান্যরা। লোকসভা নির্বাচনের আগেই এই টাঙ্গন নদীর বাঁধ সংস্কারের দাবি জানিয়েছেন গ্রামবাসীরা। এই বিষয়ে গ্রামবাসী মাহমুদ আলম বলেন,
এখানে আমাদের এই ছোট দামোদরপুর সংসদের এই যে আমাদের সুইচ গেট ভাঙন যেটা দীর্ঘদিন ধরে আমাদের পড়ে আছে, সেটাকে আমরা দাবি জানিয়েছি অম্বরীশদাকে, এবং সেটাকে দাবি জানানোর পর অম্বরীশদা ডিএম সাহেবকে বলে এসডিপিও সাহেবকে নিয়ে এসে সেটাকে দেখলো।
হুম। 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 আচ্ছা।
তো আমরা চাইছি যে এটাকে যেন মানে খুব অতি শীঘ্রই যেন কাজটা আমাদের হয়, সেটাই আমরা এখানে মানে প্রত্যাশা আর কি। আমরা চাইছি যে আমাদের যত মানে তাড়াতাড়ি হলো সবার ভোটের আগে হলে পরে আমাদের ভালো, কারণ আমাদের এখানে দিয়ে পুরো মাঠ আমাদের এই আকাশের জলে আমাদের ভরে যায়। আমাদের খুব বিপজ্জনক আমরা থাকি, এদিকে আকাশের জলে মাঠ ভরে যায়, এদিকে আমাদের নদীর ভাঙন যেটা, সেই জন্য আমরা খুব সুরক্ষিত চাই যেন আমাদের তাড়াতাড়ি করে এই কাজটা আমাদের সম্পূর্ণ হয়।
জেলা শাসকের নির্দেশে টাঙ্গন নদীর বাঁধ পুনর্নির্মাণের প্রক্রিয়া চলছে বলে জানিয়েছেন জেলা পরিষদের সহ সভাধিপতি অম্বরীশ সরকার।
পরিদর্শন ঠিক নয়, এটা অ্যাকচুয়ালি এটা একটা কন্টিনিউয়াস প্রসেসের মধ্যে আছে। এখানে আমাদের দামোদরপুর এলাকায় যে আমাদের টাঙ্গন নদীর বাঁধে একটা ফ্ল্যাট টাইপের সুইচ গেট একটা ছিল, সেটা বহুদিন আগে তৈরি করা, সেটা ভেঙে গেছে।
হুম।
এটা এর আগেও আমরা এসেছিলাম এখানে এবং একটা প্রক্রিয়া চলছে যে এইটাকে নতুন করে কিভাবে করে তৈরি করা যায়, কারণ এর পাশেই একটা বড় মানে চাষাবাদি জমি রয়েছে, মানে বিশাল বড় এলাকা রয়েছে, যেখানে বর্ষার সময় এটা খারাপ হয়ে থাকার জন্য জল এখান থেকে পাস করতে পারে না জন্য পুরো ফসলটা ডুবে যায়, এলাকার কৃষকের অসুবিধা হয়, সমস্যা হয়। সেই সমস্যাটা যেন আমরা পার্মানেন্টলি সলভ করতে পারি সেই জন্য বিভিন্ন ডিপার্টমেন্ট, আমাদের জেলার ডিএম সাহেবের সঙ্গে আমি বারবার করে কথা বলেছি এবং সেই মতো করে একটা প্রক্রিয়া এগিয়েছে এবং এটা আমরা চেষ্টা করছি যে আমাদের ইরিগেশন ডিপার্টমেন্ট যেটা আছে তার মাধ্যম দিয়ে, যেহেতু এটা বাঁধের ব্যাপার, তাদের মাধ্যম দিয়ে আমরা যদি এটাকে টেক আপ করিয়ে আমাদের এই সুইচ গেটটাকে পুনর্নির্মাণ আমরা করতে পারি, তাহলে এই প্রবলেমটা আমাদের পার্মানেন্ট একটা সলভ হয়ে যাবে। এবং সেই কারণেই আজকে এসডিও সাহেব এসেছিলেন, ওনাকে ডিএম সাহেব বলেছেন বিষয়টা টেক আপ করতে। এসডিও সাহেব এসেছিলেন এবং সাথে ইরিগেশন ডিপার্টমেন্টের যারা আধিকারিকরা আছেন, যারা ইঞ্জিনিয়াররা আছেন, তারা এসেছিলেন।
কুশমন্ডি থেকে দিলদার আলীর রিপোর্ট, নিউজ টুডে।